হ্যালো ফ্রেন্ডস, আজকে সকালবেলায় একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আমাদের পাড়ায় আবার একটা কীর্তন শুরু হয়ে গেছে, হর্ষিত গোসাইয়ের কীর্তন। এই যে একটু, এই যে পুরো রাস্তাটা এই যে কত সুন্দর সাজিয়েছে, তোমাদের পুরোটাই দেখাবো। আর একটু বাদে সবাই জল ভরাতে যাবে, রেডি হয়ে গেছে সবাই। এই যে দেখুন, পুরোটা দেখাচ্ছি রাস্তাটা আপনাদের। যে এত সুন্দর এই যে সাজিয়েছে, সারা রাত ধরে এই পুরো রাস্তাটাকে সাজিয়েছে। তোমরা বুঝতে পারছো আমার খুব ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না। এই যে পুরো রাস্তাটা এই যে এত সুন্দর করে সাজিয়েছে।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
আর কিছু করবা না, হরিবল করবা খালি।
জয় হর গোসাই জয়, জয় বাবা হর সিটের জয়, জয় বাবা হর সিটের জয়।
পুরোটা তো দেখানো সম্ভব না, যতটা পারছি দেখাচ্ছি। গলার অবস্থা খুবই খারাপ, কথা বলতে পারছি না। ব্যাক যতটা পারলাম দেখালাম। আর একটু পরে জল ভরাতে যাবে, আমি চেষ্টা করব দেখানোর।
চলে গেছে। এখন দল ঢুকছে, হর্ষিত গোসাই আসবে।
তুমি কিছু বলবা? বলো।
দল ঢুকতে আছে।
উঠতে যায় খুব।